বাবু কান্না করো না, রান্নাটা শেষ করি। হায় হায়, তো কাল বৈশাখী ঝড় শুরু হলো, আমাকে তো উড়িয়ে নিয়ে যাচ্ছে। মিনু তুই ভাইকে নিয়ে পালা। মা তুমি কোথায় চলে গেলে আমাদের ছেড়ে? ভাই তুই কান্না করি, মা আর আমাদের কাছে আসবে না। মিনু তুমি কাজটা তাড়াতাড়ি শেষ করো। আমি তো আজ কিছু রান্না করিনি, ভাইয়ের জন্য কেকটা নিয়ে যাই। হায় হায়, কাজের লোকটা কি চোর। ভাই তোর জন্য দেখ কি এনেছি, কেক এনেছি, মজা করে খা। জানালার ফাঁক দিয়ে দেখি মিনুর মিনুর ভাই তো অনেক কষ্ট। মিনু আর মিনুর ভাইয়ের জন্য আমার অনেক খারাপ লাগছে, আমাকেই কিছু একটা করতে হবে। মিনুর ব্যাগের ভিতরে এক টোপলা সোনা দিয়েছি, মিনু তো জানেই না। ভাই আমার ব্যাগে এত সোনা আসলো কোত্থেকে? ভাই আমরা তো বড় লোক হয়ে যাব, আমরা তো অনেক টাকা পেলাম, আমাদের দুঃখ শেষ ভাই, আমাদের দুঃখ শেষ।